আসসালামু আলাইকুম। বিরাট ওয়াজ মহফিল বাহাদুরপুর যুব সমাজের উদ্যোগে লতিফিয়া ইসলামিক মাল্টিপারপাস মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিলের আলোচনায় আজকে মাদ্রাসা প্রাঙ্গণে আমাদের ওয়াজ পরিচালন সমিতির দ্বিতীয় সভা অনুষ্ঠিত হয়। বিকাল 6 ঘটিকা হইতে রাত্রি 9টা পর্যন্ত আমরা এই বছরের ওয়াজ নিয়ে বিশদ আলোচনা করি। আলোচনা শেষে আমাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আমাদের এই প্রস্তুতি পর্বে আগামী 14ই জানুয়ারি 2025 ইংরেজি তারিখে আমাদের মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মহফিল অনুষ্ঠিত হইবে। এই ওয়াজ মহফিলে প্রধান বক্তা হিসাবে থাকবেন পশ্চিমবঙ্গের আলোড়ন সৃষ্টিকারী যুক্তিবাদী বক্তা হজরত মৌলানা মুফতি জাহাঙ্গীর আলম রেজভী, রাজমহল, ঝাড়খণ্ড। মুখ্য বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ডক্টর মৌলানা মুবাশশির আলী আজমগড়ি সাহেব, হুজাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা আলতাফ হোসেন সাহেব, ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা, ব্রজপুর, এবং আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। আপনাদের সবার সাহায্য এবং সহযোগিতা কাম্য। আসসালামু আলাইকুম।